সরেও সরেওতে অজগর অজগরই আসছে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হল পাখির রাজা রসৌতে উট উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষা হাসে পুব আকাশে রি ঋতু সর ঋতুর বাংলাদেশ এতে এক তারা এক তারাটি বাজে বেশ ওই ওইতে ঐক্য ঐক্যতায় বল মিলে ও ওজন ওজন করো সঠিক করে ও ওতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে